হ্যালো বন্ধুরা, ফরিদ আহমেদ ট্রাভেলিংসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে একটা ভিডিও শুরু করতেছি, কনস্ট্রাকশনে কী কাজ করা হয়ে থাকে। ভিডিও শুরু করার আগে যে ভাইরা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে ডান পাশে কালো স্থানে সাবস্ক্রাইবার আছে, সেটিতে ক্লিক করুন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুকে থেকে দেখতেছেন তাদেরকে বলবো লাইক শেয়ার করুন। Let's go to the video. চলুন যাই, ভিডিও শুরু করি। কনস্ট্রাকশন মানে এখানে রাজমিস্ত্রি আছে, প্লাম্বার আছে, রড মিস্ত্রি আছে, তারপরে আপনার মেশন আছে, তারপরে আপনার রং মিস্ত্রি আছে, ইলেকট্রিক মিস্ত্রি আছে, পাইপ ফিটার আছে, অনেক সব কিছু মিলেই কনস্ট্রাকশন জব। তো বেশিরভাগ এখানে বিভিন্ন দেশের মানুষই কনস্ট্রাকশনে কাজ করে থাকে, শুধু বাংলাদেশের একা নয়, ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, বিভিন্ন মিডল ইস্টেরও কিছু কিছু দেশের আছে। তো এখানকার যে রাজমিস্ত্রি ভাইরা কাজ করে তাদের সাথে যে লেবারগুলো আছে তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। তার কারণ লেবাররা যখনই আপনার কাজ শুরু করে ওরা ইটাগুলো হাতে করে আওগা নিয়ে দেয় এবং আরবিয়ান আছে, আরবিয়ানদের ধাক্কায় নিয়ে আসে এবং খুব কষ্টের কাম। এখানে যারা বিদেশে যারা আসবেন, যারা চিন্তাভাবনা করতেছেন তাদেরকে আমি বলবো আপনার হাতের কাজ শিখে আসেন। হাতের কাজ শিখে আসলে আপনারা কিছুটা আরামে কাজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার comment করে দেন। আসসালামু আলাইকুম।